আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্যে আপন মেহরবানি ও দয়াতে আল্লাহর ঘরে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। দিল থেকে সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করার পরে দুইটা গুণে গুণান্বিত করেছেন, একটার নাম হায়াত আর একটার নাম মাউত। দুই জিনিসকে বান্দার হায়াতের সাথে বান্দার দুনিয়াবি জীবনের সাথে যুক্ত করে দিয়েছেন। একটার নাম হায়াত আর একটার নাম মাউত। দুইটা দিয়ে বান্দার জীবন শুরু, হায়াত দ্বারা শুরু হয়, হায়াত দ্বারা বান্দার দুনিয়ার জীবন শুরু হয়, মৃত্যু দ্বারা দুনিয়ার জীবন সমাপ্তি শেষ হয়ে যায়, দুনিয়ার সমস্ত লীলা খেলা শেষ হয়ে যায়। হায়াতের মাধ্যমে শুরু, মৃত্যুর মাধ্যমে শেষ। মৃত্যু কত দূরে? খুবই কাছে, মৃত্যু খুবই কাছে। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদাও ওয়া নারাহু করিবা। আল্লাহ তাআলা বলেন, মৃত্যুকে তোমরা দূরে মনে করো আর আমি মৃত্যুকে খুবই নিকটে মনে করি, খুবই কাছে মনে করি। মৌত কো তুম দূর সমঝো মৌত হ্যায় হরদম করিব, তুমকো মহলত না দেবে গালব হেলানে আই গরিব। মৃত্যুকে তোমরা অনেক দূরে মনে করো, মৃত্যু দূরে না, মৃত্যু খুবই কাছে, মৃত্যু খুবই কাছে। মানুষের সাথে সাথে সবসময় ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। মৃত্যু মানুষের পিছে পিছে লেগেই থাকে, তার পিছু ছাড়ে না। মৃত্যু মানুষের পিছু ছাড়ে না। মানুষ মৌতের কথা বলে যায়, মৌত মানুষকে বলে না। মালাকুল মউত মানুষকে বলে না, মানুষ মৌতের কথা বলে যায়। এজন্য হাদিসে আছে, আজরাইল আলাইহিস সালাম বলতে থাকেন যে দুনিয়ার মানুষ কেমন, তার মৃত্যুর ফয়সালা হয়ে গিয়েছে আর সে দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত, দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত, অথচ মৃত্যুর লিস্টি, তারিখ, ক্ষণ, সময় পুরাটা আজরাইলের হাতে চলে আসছে। এই যে মানুষ মৃত্যুকে অনেক দূরে মনে করে, মনে হয় যেন মৃত্যু তার জন্য না, ওই বৃদ্ধ লোকের জন্যই ছিল, যে লোকটাই দুই দিন আগে তার ঘরের পাশে মারা গেছে, তার জন্যই ছিল। মৃত্যু আমার কাছে আসবে না এরকম মনে হয়, অনেক দূরে মনে হয়, অনেক দূরে মনে হয়, মনে হয় আজরাইল আমাকে চিনে না, আমার কাছে আদৌ আসবে না। অথচ জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে এসে বলতেছেন, আইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন ওয়া হাবিব মান শিতা ফাইন্নাকা মাফারিকুহু। ও আল্লাহর হাবিব, দুনিয়াতে আপনি যতদিন চান বাঁচতে পারবেন, কিন্তু একদিন মরতে হবে। ওয়া হাবিব মান শিতা ফাইন্নাকা মাফারিকুহু, দুনিয়াতে যার সাথে আপনার দিলের সম্পর্ক হোক, ভালোবাসার সম্পর্ক হোক, আত্মার সম্পর্ক হোক না কেন, তার থেকে আপনাকে পৃথক হইতেই হবে। কখনো দুনিয়াবি সম্পর্কের দ্বারা একসাথে থাকা সম্ভব না, পৃথক হয়ে যাইতেই হবে, পৃথক হইতেই হবে। দুনিয়া হলো পৃথক হওয়ার স্থান, দুনিয়া স্থায়ী হওয়ার স্থান না। মৃত্যু এসে পৃথক করে দেয়। হায়াত দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে হায়াত শুরু হয়ে যায়। হায়াত শুরু হয়েছে, শেষ হবে কিসের দ্বারা? মৃত্যুর দ্বারা। বন্ধুত্ব হয়েছে, শেষ হবে কিসের দ্বারা? স্থায়ীভাবে শেষ হবে মৃত্যুর দ্বারা। দুনিয়ার সম্পদের সাথে হৃদয় সম্পর্ক স্থাপন হয়ে গেছে, শেষ হবে কিভাবে? স্থায়ীভাবে শেষ হবে মৃত্যুর মাধ্যমে। সব কিছুর সম্পর্ক, দুনিয়াবি সমস্ত চিজ ও আসবাবের সম্পর্ক স্থায়ীভাবে শেষ হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। এক ব্যক্তি সম্পদশালী ছিল, গরিব হয়ে গেছে, সম্পদ হাতছাড়া হয়ে গেছে, আবার সম্পদ হইতেও পারে, আবার হইতে পারে। দুনিয়াতে এরকম হইতেই থাকে। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, চলতে থাকে দুনিয়া এইভাবেই, কখনো বাদশা কখনো ফকির, এখনো বাদশা একটু পরে ফকির, আবার এখনের ফকির একটু পরে সে ধনী হয়ে যায়, এখন তার খাবার কোনো কিছুই নাই, একটু পরে সে দেখা যায় বিশাল অট্টালিকার মালিক হয়ে গেছে। এখন সে বিশাল অট্টালিকার মালিক, টাকা রাখার জায়গা নাই, কোথায় রাখবে, ছড়ায় ছিটায় ফেলতেছে। আবার দেখা যায় ওই লোকটাই শেষ জমানা ভিক্ষা করে করে খাইতেছে, ভিক্ষা করে করে খাইতেছে। এই জন্য দুনিয়ার জীবন, কবি শাদি কবি গম হ্যায় উসি কা নাম দুনিয়া হ্যায়, কবি শাদি কবি গম হ্যায় উসি কা নাম দুনিয়া হ্যায়, কবি লব পর হাসি হ্যায় কবি আঁখ মে পানি। কখনো আনন্দ কখনো বিষাদ, এই হাসতেছে এই কাঁদতেছে, এটার নাম দুনিয়া। এই সম্পদশালী এই দরিদ্র হয়ে গেছে, এই ক্ষমতাশীল এখন নিঃস্ব হয়ে গিয়েছে, এখন সমস্ত ক্ষমতা হারাইয়া এখন একজন ফকিরের মতো, ফকিরের চেয়ে নিঃস্ব হইয়া একজন আসামি, অপরাধী, অপরাধী ব্যক্তি পুলিশের হাতে, আইনের হাতে ধরা পড়ে গেছে, জনগণের হাতে ধরা পড়ে গেছে। একটু আগে যে লোকটা পুরা দুনিয়াকে কাঁপাইছে অথবা পুরা বাংলাদেশকে কাঁপাইছে, একটু মুহূর্তে আল্লাহ তাআলা চাবিটা ঘুরাই দিছে, এখন সে হাজারো মাথের মানুষের হাতের খেলনা হয়ে গেছে। কেউ ঘুষি মারতেছে, কেউ লাথি দিতেছে, কেউ জামা খুলতেছে, কেউ প্যান্ট টানে খুলে ফেলতেছে। এটার নাম দুনিয়া। তো দুনিয়া কোনো জিনিস নিয়ে অহংকার করার মতো সুযোগ নাই। আমি এই হয়ে গেছি না, আমি কোনো কিছু হইতে পারি নাই, যে কোনো মুহূর্তে হাতছাড়া হয়ে যাইতে পারে। ফেরাউনের মতো ব্যক্তি যে চারশত বছর বাদশাহী করেছে, চারশো বছর বাদশাহী করেছে, আল্লাহ তাআলা তাকে পানিতে চুবায় চুবায় ইঁদুরের মতো মারছে। দুনিয়া কোনো কিছু স্থায়ী না, দুনিয়া হলো অস্থায়ী একটা জায়গা, ক্ষণস্থায়ী একটা জায়গা, যে জায়গায় কোনো কিছু নিয়ে অহংকার করার মতো কারো সুযোগ নাই, কারো সুযোগ নাই। কথা কেউ বলতে পারবে না আমি দুনিয়াতে স্থায়ী, এই কথা কারো বলার সুযোগ নাই। আমার সম্পদ স্থায়ী, এ কথা বলার কারো সুযোগ নাই। সব হাতছাড়া হয়ে যাবে, সব হাতছাড়া হয়ে যাবে।
এ তোমারে মাল দৌলত এ তেরা শাহী মহল, ए तुम्हारा माल दौलत ये तेरा शाही महल, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू। এই তোমার বিশাল ব্যাংক ব্যালেন্স, বিশাল অট্টালিকা, এ বেতেরে শাহী মহল, বিশাল অট্টালিকা, এত বিশাল অট্টালিকা, উপর দিকে তাকাইলে মাথা থেকে টুপি পড়ে যা, এত উঁচা অট্টালিকা। কিন্তু পরিণতি কি? ইয়া वो তুঝকো ছোড় দেগা ইয়া উসে छोड़ेगा তু। হয়তো তোমার হাত থেকে অন্যজন নিয়ে মালিক হয়ে গিয়েছে, তোমার হাত থেকে অন্যজন ছিনিয়ে নিয়ে মালিক হয়ে গেছে, এখন তোমার দাবি করারটুকু সাহস নাই। ইয়া উসে সুরে গা তু, অথবা তুমি তাকে ছাইরা চলে গেছে, হায়াত যখন শেষ হয়ে গেছে তুমি তাকে সাইকা রাইখা চলে গেছে। দুইটার যে কোনো একটা হবে, হয়তো আমার হাতছাড়া হয়ে যাবে, না হয় আমি তাকে ছেড়ে চলে যাব, সম্পদ সম্পদের জায়গায় থাকবে। এটার নাম দুনিয়া। এটার নাম আমার দুনিয়া, যে দুনিয়ার জন্য চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা অথবা আরও বেশি ষোলো ঘন্টা ডিউটি করে থাকি, পরিশ্রম করে থাকি, মেহনত করে থাকি, নতিজা কি, রেজাল্ট কি? তিনটা কাপন, এছাড়া বেশি কিছু না। সাড়ে তিন হাত জায়গা, এছাড়া বেশি কিছু না। খালি হাত খালি হাতেই থেকে যায়, খালি হাত ভরা নিয়ে কেউ যাইতে পারে না, কেউ যাইতে পারে না। পুরা দুনিয়ার বাদশাহ বাদশাহ জুলকারনাইন, বাদশাহ সিকান্দর, কোরআন শরীফে আছে বাদশাহ জুলকারনাইন যখন মারা যায় কাফনের বাহিরে খালি হাত, পুরা শহর ঘুরাইতেছে। বলছে কেন খালি হাতে যাইতেছে? এই কথা জনগণকে বোঝানোর জন্যেই ক পুরা শহর ঘোরাচ্ছে। ক বাদশাহ জুলকারনাইন সারা দুনিয়ার বাদশাহ ছিল, যখন মারা গেছে খালি হাত। দুনিয়াতে আসার সময় যেমন খালি হাত ছিল, যাওয়ার সময় খালি হাতেই যাইতেছি, সাথে কিছুই যাচ্ছে না, কিছুই, একটা টাকাও না, একটা পয়সাও না যাবে না। আমাদের সেম কাহিনী হবে, ব্যতিক্রম কোনো কিছু হবে না। স্বপ্ন বহু কিছু স্বপ্ন, অনেক কিছু, অনেক কিছু স্বপ্ন। কেউ যুবক তার যৌবনই না, যৌবনকাল নিয়ে স্বপ্ন দেখে, কোনো ব্যক্তি তার টাকা নিয়ে স্বপ্ন দেখে, কেউ তার বিল্ডিং নিয়ে স্বপ্ন দেখে, কেউ তার ছেলে মেয়ের স্বপ্ন দেখে। সমস্ত স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে যায় যখন আজরাইল বিশাল আকৃতির সামনে দাঁড়িয়ে যায়। সমস্ত স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে যায়, কোনো স্বপ্নের কাজে আসে না, কোনো স্বপ্নের কাজে আসে না। এই জন্য আল্লাহ তাআলা আবু লাহাব কি বলছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যে সম্পদ কামাই করেছিল, যে ক্ষমতার দাপট কামাই করেছিল, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কোনো কিছুই কাজে আসে নাই, কোনো কিছুই কাজে আসে নাই, সব হাতছাড়া হয়ে গেছে। আপনারা আমরা সব হাতছাড়া হয়ে যাবে। বেশি কিছু লাগে না, একটা বন্যা শুধু আসছে, একটা বন্যা, একটা বন্যা আসে, ধনী ধনী মানুষ ব্যাংক ব্যালেন্সওয়ালা আইসা ত্রাণের জন্য হাত বাড়ায় দাঁড়ায় আছে, বলছে ছবি উঠায় না, ছবি উঠায় না, লজ্জা লাগে, আমি তো ফকির মানুষ না, কিন্তু এই মুহূর্তের জন্য ফকির হয়ে গেছি। আল্লাহ কাউকে ফকির বানাতে বেশি সময় লাগে না, বেশি সময় লাগে না, একদিনে ফকির বানায় দিছে, একদিনে ফকির হয়ে গেছে, ঘর সহ সব বাসায় নিয়ে গেছে।
এই জন্য আল্লাহ তাআলার পুরা ক্ষমতা আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যখন যা চায় তাই হয়। কুলিল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা পুরা কায়নাতের মালিক। মালিক আর বাদশা তো একজন, তিনি হলেন আল্লাহ। দুনিয়াতে দ্বিতীয় কেউ বাদশাহী দাবি করার অধিকার নাই, কারো বাদশাহী দাবি করার অধিকার নাই। ক্ষণস্থায়ী মালিক, ক্ষণস্থায়ী। অল্প দিনের জন্য তাকে রাখালি দেওয়া হয়েছে, রাখালি দেওয়া হয়েছে। রাখাল যে কোনো সময় পরিবর্তন হতে পারে, মালিক কখনো পরিবর্তন হয় না। মালিক পরিবর্তন হয়, রাখাল পরিবর্তন হয়। মালিক মালিকের জায়গায় বসে থাকে। তদ্রূপ দুনিয়াতে যারা ক্ষমতা দেওয়া হয় তাদেরকে রাখালি দেওয়া হয়, রাখালি। অল্প দিনের জন্য এই জাতির রাখালি করো, রাখালি। যখন তোমার রাখাল হিসাবে যোগ্য তুমি থাকতে থাকো, যখন তুমি তোমার আচরণে রাখাল হওয়ার অযোগ্য হয়ে যাবে তোমাকে গাড় ধরে নিচে নামায় দেওয়া হবে। মালিক না রাখাল, দুনিয়াতে সব রাখাল, আপনি আমিও রাখাল। এই যে কিছু একটা বিল্ডিং বানায় দেওয়া হয়েছে, ওটা আমাকে মালি বানায় দেওয়া হয়েছে। কিছু ছেলে মেয়ে আসছে, ওটা রাখাল বানায় দেওয়া হয়েছে। কিছু টাকা পয়সা হয়েছে, ওটার পাহারাদার বানায় দেওয়া হয়েছে। মালিক আমি না, মালিক তো আল্লাহ, মালিক আল্লাহ। এটার নাম দুনিয়া। হায়াতে শুরু হয়েছে, মৃত্যুর মাধ্যমে শেষ হবে। মাঝখানে এই কিছু কর্মকাণ্ড, এই কিছু কর্মকাণ্ড। কেউ বিল্ডিং করতেছে, কেউ ছেলে মেয়ে নিয়ে বাহাদুরি করতেছে, কেউ টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নিয়ে বাহাদুরি করতেছে, কেউ গায়ের বল নিয়ে বাহাদুরি করতেছে, কেউ নিজের সৌন্দর্য দিয়ে বাহাদুরি করতেছে। এক একজন এক একভাবে বাহাদুরি করতেছে। আল্লাহ বলেন সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এই জন্য এক কবিতা আছে, কমর যুগকে মিসলে কামানি হুয়া, কমর যুগকে মিসলে কামানি হুয়া, কুয়ে না না হুয়া কুয়ে না নি হুয়া। এককালের যুবক, পুরা দুনিয়া কাঁপানোওয়ালা যুবক, কিছুদিন যাইতে না যাতেই বৃদ্ধ হইয়া বাঁকা হইয়া কামনের মতো হয়ে গেছে। মহিলা হইলে নানি হয়ে গেছে, আর পুরুষ হলে নানা হয়ে গেছে। কই নানি হুয়া কইয়া নানা, কেউ নানি হয়েছে কেউ নানা হয়ে গেছে। এর বেশি কিছু দুনিয়াতে পাওয়া যায় না। কেউ নানি হবে, কেউ নানা হবে, কেউ দাদি হবে, কেউ দাদা হবে, এই এর বেশি কিছু নাই। এটার নাম দুনিয়া। এই দুনিয়ার জন্য কত কষ্ট করতেছি, কত কষ্ট করতেছি। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। দুনিয়ার জীবন আল্লাহ তাআলা মউত এবং হায়াতকে সৃষ্টি করছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, মউত এবং হায়াতকে সৃষ্টি করছেন। আগে মউত পরে হায়াত সৃষ্টি করছেন। মানুষের মউত আগে না হায়াত আগে? কোনটা আগে বলেন তো দেখি? মানুষের হায়াত আগে, মউত পরে। তা আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মউত এবং হায়াত সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা মউতকে আগে নিয়ে আসছেন, মউতকে আগে নিয়ে আসছেন। তাফসীর তাফসিরে বলা হয়েছে মউত হইল ফি দারি দুনিয়া, দুনিয়ার জীবন হলো মৃত্যুর সাথে সম্পর্কিত। দুনিয়ার জীবনে যে আসছে তার মৃত্যু হবেই হবে, মৃত্যু হবেই হবে। দুনিয়ার জীবনে মৌতের হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। কারণ হায়াত হইল পরকালের জিন্দিগি। দুনিয়াতে হায়াত না, হায়াত তো পরকালে। যে জায়গায় কখনো মৌত হবে না, যে জায়গায় কখনো মৌত হবে না। হাদিসে কিতাবে আছে, যখন জান্নাতি জান্নাতে প্রবেশ করবে, জাহান্নামী জাহান্নামে প্রবেশ করবে, আজ্জানা মুআজ্জিনুন, এক ফেরেশতা ঘোষণা করবে, ইয়া আহলাল জান্নাহ ওয়া ইয়া আহলান নার লা মাউতাকুম, আর মৃত্যু হবে না, মৃত্যু হবে না। জান্নাতি আর মরবে না, জাহান্নামীও আর মরবে না, সবাই চিরস্থায়ী হয়ে গেছে। হায়াত তো পরকালে, দুনিয়াতে তো হায়াত না। এটাকে হায়াত বলেন, অল্প দিনের জিন্দিগি হায়াত কিভাবে হবে? হায়াত তো যে কখনো শুরু হবে শেষ হবে না, শুরু হয়েছে তো শেষ নাই, এটাকে হায়াত বলা হবে। দুনিয়ার জিন্দিগি হায়াত কিভাবে বলা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মউত এবং হায়াতকে সৃষ্টি করছেন। মউতের বিষয়কে আগে আনা হয়েছে আর হায়াতের বিষয়কে পরে আনা হয়েছে। এখন আমরা যে জিনিসটা দুনিয়ার যে জীবনের সাথে মৃত্যু ওতপ্রোতভাবে জড়িত, ওই অল্প দিনে হায়াত নিয়ে বহু কিছু করতে চাইতেছি, বহু কিছু করতে চাই, যে তার সাথে মৃত্যু লাগানো আছে, যে কোনো মুহূর্তে চলে আসবে আর দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, এটার জন্য বহু কিছু করতেছি। আর যে জীবনে মৃত্যু আদৌ আসবে না, মৃত্যুর কোনো কিছুই থাকবে না, চিরস্থায়ী অনন্তকাল জিন্দি অনন্তকাল, ওই জীবনে যেন কোনো কিছুই করতেছি না, কিছুই করি না, করার ইচ্ছাও করি না। অনেকে তো এমন আছে চিন্তাও করে না পরকালে কিছু আমল করি। আল্লাহ বলছেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, ও ব্যক্তি তুমি চিন্তা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদাররা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, একটু চিন্তা করো তুই পরকালের জিন্দেগীর জন্য কি আমলগুলো পাঠাইতেছ, পরকালের জিন্দেগীর জন্য কি আমল পাঠাইতেছ, চিরস্থায়ী হায়াতের জন্য কি আমল পাঠাইতেছি, কি পাঠিয়েছি, কিছুই তো পাঠাই নাই। যদি চিন্তা করি আমার আপনি আমার হায়াতের চল্লিশ বছর হয়েছে অথবা বেশি হয়েছে কম হয়েছে, এই বয়সের ভিতরে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য চিরস্থায়ী হায়াতের শান্তির জন্য কি আমলটুকু করেছি। অনেকের জীবন তো এরকম আছে, এরকমই আল্লাহ না করুক, তা সপ্তাহে একদিন মসজিদে, বাকি সপ্তাহে একদিন নামাজে পড়ি না।
বাকি সপ্তাহে একদিন মসজিদে নামাজই পড়ি না, সারা সপ্তাহ চলে যায়। তাহলে হায়াতের ভিতরে যদি চল্লিশ বছর হয়ে থাকে, এক এক বছরে বাউন্ন শুক্রবার থাকে, সব শুক্রবারে পড়াও হয় না। যারা শুধু শুক্রবারের মুসল্লি তারা শুক্রবার মিস হয়ে যায়, অনেক শুক্রবার মিস হয়ে যায়। যদি অবসর থাকে তাহলে শুক্রবারের নামাজ, অবসর নাই শুক্রবারের নামাজ নেই। যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি, পাঁচ ওয়াক্ত নিয়মিত মুসল্লি, জামাতের সাথে পড়ে নামাজ পড়ে, তাদের নামাজ কাজা হয় না। যারা মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, তাদের জুমা কাজা হয় না। যারা জুমা জুমা পড়ে, শুধু জুমা পড়ে, তাদের জুমাও কাজা হয়ে যায়, তাদের জুমাও কাজা হয়ে যায়, সবসময় পড়ার সুযোগ হয় না। না, আমরা তো ওই মুসল্লি, অনেকেই আছে এরকম সপ্তাহে একদিন মসজিদ আসি, মানে সারা সপ্তাহ আর নামাজের খবর নেই। এখন এক বছরে বাউন্ন দিন আল্লাহ দরবারে হাজিরা দিলাম, বাউন্ন দিন। এক বছরের দিন কয়টা? তিনশো পঁয়ষট্টি দিন, এর ভিতরে বাউন্ন সপ্তাহ, বাউন্ন বার আল্লাহর দরবারে হাজিরা দিলাম। বাকি দিনগুলো কই গেল? বাকি দিন কোথায়? একদিনে পাঁচবার হাজিরা দেওয়ার কথা, পাঁচবার, তার ভিতরে মাত্র দিলাম পাঁচ, বাউন্ন বার। এক বছরের ভিতরে মাত্র বাউন্ন বার হাজিরা দিলাম। এখন যদি এক বছরে বাউন্ন বার হয়, চল্লিশ বছরে কতবার হয়েছে? আর দেওয়ার প্রয়োজন ছিল কতবার? দেওয়ার প্রয়োজন ছিল কতবার? কতবার আমি দিছি হিসাব করে দেখেন। এই জন্য হাদিসে রাসূল বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব চাওয়ার আগে নিজের হিসাব নিজে করো। কি পরিমাণ আমল করার প্রয়োজন ছিল, কি পরিমাণ আমল হইতেছে, আমল হচ্ছে কি পরিমাণ, কি পরিমাণ আমি পরকালের জন্য আমল পাঠাইতেছি, কি পরিমাণ পাঠাইতেছি। শুধু অতটুকুই না, একটা দিন চিন্তা করেন, একদিন সকাল থেকে ঘুম থেকে ওঠা নিয়ে রাত্র পর্যন্ত যেই সারাদিনের ভিতরে আল্লাহ তাআলা আমাকে আমার উপর কত বেশি এহসান করেছেন, আর সারা দিনের ভিতরে আমি আল্লাহর নাম কয়বার নিয়েছি, কতবার আমি আল্লাহ তাআলার নাম নিয়েছি। অথচ আল্লাহ তাআলা আপনার আমার নাম প্রতিদিন চব্বিশ হাজার বার নিচ্ছেন। কতবার নিচ্ছেন? চব্বিশ হাজার বার। আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্মরণ করতেছে। কিভাবে স্মরণ করতেছেন? নিঃশ্বাস নিতেছি, ছাড়তেছি। একদিনে চব্বিশ ঘন্টায় মানুষ চব্বিশ হাজার বার নিঃশ্বাস নিয়ে ছাড়ে। যখন নিঃশ্বাস ভিতরে যায়, নিঃশ্বাস যায় বলে, আল্লাহ আমি কি বের হব না ভিতরে থেকে যাব? আল্লাহ বলে, না, আমার বান্দার কষ্ট হবে, বের হয়ে যাও। যখন বের হয় আবার নিঃশ্বাস আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ আমি কি বের হয়েছি যে ভিতরে ঢুকবো না বাইরে থেকে যাব? আল্লাহ বলেন, না, ভিতরে ঢুকো, বান্দার কষ্ট হবে। তা আল্লাহ তাআলা প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনাকে আমাকে স্মরণ করতেছেন, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে স্মরণ করতেছেন। আর আপনি আমি কি করতেছি? প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আল্লাহর নাফরমানি করতেছি, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আল্লাহর নাফরমানি করতেছি। দুনিয়াতে এমন একজন লোক দেখান যে লোকের নাফরমানি করবেন, সে আপনার উপর অনুগ্রহ করে যাবে। একজন লোক দেখান, আপনি তার নাফরমানি করেই যাবেন, আর ওই লোক আপনার উপর অনুগ্রহ করেই যাবে, করেই যাবে। এক লোক দেখান, কাউকে পাওয়া যাবে না এরকম। একবার, দুইবার, তিনবার, চারবার, সর্বোচ্চ দশবার দেখবে, এরপরে গাড় দেখাতে বের করে, যাও তোমার দরকার নাই।
তোমার মতো নিমক হারামের দরকার নাই। কিন্তু আল্লাহ তাআলা কত বড় মেহেরবান, আপনাকে আমাকে রিজিক দিয়েই যাইতেছেন, চোখে পাওয়ার দিয়েই যাচ্ছেন। যে চোখ দ্বারা গুনাহ করতেছি আল্লাহ সে চোখে পাওয়ার দিয়েই যাচ্ছেন। জবানে গুনাহ করতেছি, আল্লাহ জবানে শক্তি অটুট রাখতেছেন। কানে গুনাহ করতেছি, কানকে নষ্ট করতেছেন না। দেমাগে চিন্তা করতেছি গুনার, আল্লাহ দেমাগকে নষ্ট করতেছেন না। খাইতেছি হারাম, পেটের ভিতরে হারাম ফেলতেছি, আল্লাহ তাআলা হারামটাকে হজম করাই দিচ্ছেন। যে বলতেন না এখন আর হারাম হবে না, হারাম আর হজম হবে না, গাঞ্জা মদ আর হজম হবে না, হারাম খাবার হরম হজম হবে না, অবস্থা কি হবে? পেট কাইটে পরে বার করতে হবে, পেট কাইটে বের করতে হবে। আর একবারে খাবার বের করার জন্যে খরচ হবে ষাট থেকে সত্তর হাজার টাকা। এখন দিনে তিনবার খান, তিনবার যদি অপারেশন খাবার বের করতে হয় প্রতিদিন কত টাকা খরচ হবে? প্রতিদিন কত টাকা খরচ হবে? এই জন্য আল্লাহ তাআলা অনুগ্রহ কি পরিমাণ, কি পরিমাণ অনুগ্রহ চিন্তা করেন যে আপনি আমি কি কি করতেছি। কিন্তু আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মউতকে সৃষ্টি করেছেন মানুষ কে ভালো আমল করে, কে খারাপ আমল করে, কার জীবনের আমল কোন দিকে, ভালোর দিকে না খারাপ দিকে, এটা পরীক্ষা করার জন্যে। দুনিয়া হলো পরীক্ষার হল। আল্লাহ পরীক্ষা করতেছেন, বান্দার দিকে তাকায় আছেন, দেখি বান্দা কি আমল করে, বান্দা কি আমলটুকু করে, আমাকে সন্তুষ্ট করে নাকি আমাকে নারাজ করে, কি আমলটুকু করে বান্দা। আল্লাহ বান্দার দিকে তাকায় আছে, আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করতেছেন, পরীক্ষা যেন ফেল না হয়ে যায়। দুনিয়ার পরীক্ষা ফেল হয়ে গেলে দ্বিতীয়বার আবার পরীক্ষা দেওয়া যায়, কিন্তু কবরের পরীক্ষায় ফেল হয়ে গেলে দ্বিতীয়বার আর পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, আর পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। দুনিয়াদারি সবাই করতেছে, দুনিয়াদারি সবাই করছে। বাদশাহ সুলতান আলতামা, সে পুরা হিন্দুস্তানে বাদশাহ ছিল, সেও দুনিয়াদারি করেই গেছে, সেও দুনিয়াদারি করে গেছে, সাথে আল্লাহকে রাজি খুশি করে গেছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা মুসলিম বিশ্বের বাদশাহী করে গেছেন, দুনিয়াদারি ছাড়েন নাই, দুনিয়াদারি করছেন, আল্লাহকে রাজি করে গেছেন। ওসমান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, যিনি লোকটাই ধনী, ওসমানে গনি নামই হলো ধনী মানুষ, কি পরিমাণ সম্পদের মালিক ছিলেন, দুনিয়াদারি করে গেছেন, আল্লাহকেও রাজি করে গেছে, আল্লাহকেও রাজি করে গেছেন। আমরা শুধু দুনিয়াদারি করি, আল্লাহকে রাজি করি না। দুনিয়াদারি করতেছি সকাল বিকাল চব্বিশ ঘন্টা, আল্লাহকে রাজি করি না, কিন্তু দুনিয়াদারি দিয়ে আল্লাহকে রাজি করা যায়, দুনিয়াদারি দিয়ে আল্লাহকে রাজি করা যায়। এজন্য এক হাদিসে আছে, যে ব্যক্তি দুনিয়াতে বাদশাহী করে বাদশাহী করে আল্লাহ আল্লাহ নাফরমানি করবে, তার হাসর নাসর হবে ফেরাউনের সাথে। ফেরাউন বাদশাহ ছিল, বাদশাহী পায় সে আল্লাহ নাফরমানি করছে। যে ব্যক্তি চাকরি পায় আল্লাহ নাফরমানি করবে, তার হাসর নাসর হবে হামানের সাথে।
কারণ হামান চাকরি করতো ফেরাউনের অধীনে, সে চাকরি পেয়ে আল্লাহ নাফরমানি করছে। যে ব্যক্তি ব্যবসা করে আল্লাহ নাফরমানি করবে, তার হাসনা সব উবাই ইবনে খালফের সাথে, যে ব্যবসা করতো, ব্যবসায়ী ছিল, আল্লাহ নাফরমানি করছে, রাসূলকে হত্যা করার জন্য সে ঘোড়া পালছিল, রাসূলকে হত্যা করবেন। রাসূল বলেন, উহুদের যুদ্ধে রাসূল বলেন যে ওই যে উবাই ইবনে খালফ আসতেছে, সে বলতো আমি যে ঘোড়া একটা পালতেছি, মোটা তাজা করতেছি, আমি এই ঘোড়ার উপর চড় হইয়া মুহাম্মদকে হত্যা করবো, নাউজুবিল্লাহ, সেই কথা বলতো। রাসূল বলছিলেন আমিও তোমাকে দেখে নিব। উহুদের যুদ্ধ সে বলতেছে আজকে যদি মুহাম্মদ আমার হাত থেকে রক্ষা পেয়ে যায় তাহলে আমার আর উপায় নাই, আমার আর উপায় নাই, সে দূর থেকে আসতেছে। সাহাবা কেরাম চাইলেন তাকে আগেই শেষ করে দিতে, বলছে না কাছে আসতে দাও, কাছে আসতে দাও, যেহেতু তাকে আমি হত্যা করতে বলছিলাম। একটা বর্ষা নিয়েছেন, এদিক দিয়ে তার দিকে ফিকে মারছেন, এই মেয়ে ফিকে মারছেন যে এদিকে একটু আছর লাগছে, ঘোড়া থেকে পড়ে গেছে, ষাঁড়ের মতো চিৎকার শুরু করছে, ষাঁড়ের মতো চিৎকার। আবু সুফিয়ান নেতা ছিল, বলছে কি হয়েছে? দেখো গলায় আঁচড় লাগছে। এটা নিয়ে ঘাবড়ানোর কি আছে, কাটিয়েও তো যায় না, রক্তও বের হয় নাই, এটা নিয়ে এত চিল্লাচিল্লির কি আছে? তুমি কি জানো এটা কার হাতের আঁচড়? এটা মুহাম্মদের হাতের আঁচড়। মুহাম্মদ যদি আমার দিকে থুতু মারতো আল্লাহর কাছে আমি মারা যেতাম। বুঝে আইছে তাদের এই যে উবাই ইবনে খালফ, সে কত বড় রাসূলের শত্রু ছিল। তো যে ব্যক্তি দুনিয়াতে ব্যবসা করে আল্লাহর নাফরমানি করবে তার হাসন উবাই ইবনে খালফের সাথে হবে। এবার চিন্তা করেন আমার আল্লাহর নাফরমানি করার কারণটা কি? যদি নেতৃত্ব হয় ফেরাউন প্রস্তুত আছে বন্ধু বানানোর জন্যে, যে চাকরি হয় হামান প্রস্তুত আপনাকে বন্ধু বানানোর জন্যে, আর যদি ব্যবসা বাণিজ্য হয় তাহলে উবাই ইবনে খালফ প্রস্তুত আপনাকে বন্ধু বানানোর জন্যে, বন্ধু বানায় গলায় ধরে ধরে জাহান্নামে নিয়ে যাবে না। এই জন্য সর্ব অবস্থা আল্লাহকে খুশি করার চেষ্টা করি, আল্লাহ তাআলাকে খুশি করার চেষ্টা করি। আল্লাহ পাঠাইছেন আল্লাহকে খুশি করো। আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করি কে খারাপ আমল করি, শুধু এই জিনিসটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাঠাইছেন। না হয় দুনিয়াতে ষাট সত্তর বছর জিন্দিগি, আর জান্নাত অনন্তকাল জান্নাত, যারা শুরু হবে আর কখনো শেষ হবে না, আর অতৃপ্তি লাগবে না, প্রতিদিন নতুন নতুন লাগবে। কুল্লু জাদিদিন লাজিজুন, প্রতিদিন জান্নাত নতুন নতুন, প্রতিদিন জান্নাত নতুন মনে হবে, মনে হয় যে আজকেই জান্নাতে প্রবেশ করছি। প্রত্যেকটা খাবার নতুন মনে হবে, গতকালকে যে খাবার খাইছেন আজকে যখন আবার খাবেন আবার নতুন মনে হবে, গতকালকের মতো মনে হবে না। মিষ্টি যত উন্নত মানের মিষ্টি খান, একই মিষ্টি দুইবার খাইলে দুইটা যদি খান একই রকম, তৃতীয় রকম আর লাগে না। কিন্তু জান্নাতে আল্লাহ যে সমস্ত খাবার রাখছেন, একই আইটেমের খাবার সামনে আসছে, একটা খাইছেন একরকম লাগবে, দ্বিতীয়টা আর এরকম লাগবে না, ভিন্ন রকম মজা লাগবে। যিনি সমস্ত মজার সৃষ্টি করেনওয়ালা, সমস্ত মজার জন্মদাতা সৃষ্টিকারী আল্লাহ তাআলা, ওই আল্লাহ যখন মেহমানদারি করবেন, নুজুলাম মিন গাফুরির রহিম, রহমানুর রহিমের, গাফুর রহিমের পক্ষ থেকে মেহমানদারি, এটা কত আনন্দ দেখার মজাদার হইতে পারে।
এই জন্য ওই মেহমানদের খাওয়ার জন্য প্রস্তুত হইতে হবে। প্রস্তুতি নেওয়ার জন্য দুনিয়াতে একটু সংকুচিত হইয়া পরকালের জন্য প্রশস্ত হইতে হবে, তাহলে আল্লাহ তাআলা সেই মেহমানদারিতে অংশগ্রহণ করা যাবে। আর যদি দুনিয়াতে প্রশস্ত থাকি আর পরকালের জন্য সংকীর্ণ হয়ে যাই, তাহলে কখনো কখনোই পরকালে সে মেহমানদারি পাওয়া যাবে না। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহকে রাজি খুশি করার সব সর্বদিক চেষ্টা করা, যেমন নামাজের মাধ্যমে, দান সৎকার মাধ্যমে, সবসময় সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করা। যে রাজি খুশি করবে আল্লাহ তার জন্য জান্নাত রাখছেন, সেই পরীক্ষায় উত্তীর্ণ হবে। যে রাজি খুশি করতে পারবে না সে দুনিয়াতে দুনিয়াতে আল্লাহকে রাজি খুশি না করার কারণে কষ্ট পাবে, আর পরকালে কষ্ট তো আছেই। তো টাকা পয়সাও কাউকে সুখ দিতে পারেন আল্লাহ তাআলা সুখ না দেন। টাকা পয়সা কাউকে সুখ দেন যে আল্লাহ তাআলা সুখ না দেন। এই জন্য সুখ পাওয়ার মালিক আল্লাহ তাআলা, সে আল্লাহকে রাজি খুশি করা সব দিকে, জান দিয়া মাল দিয়া সব দিকেই। একটা আবেদন ছিল আপনাদের কাছে, একটা আবেদন দীর্ঘদিন আগে, সেটা হলো মসজিদের সাউন্ড সিস্টেমটা পরিবর্তন করার কথা বলা হয়েছিল। কিছু টাকা উঠছে, অনেকেই দিছেন মাশাআল্লাহ, কিন্তু যে টাকা উঠছে এই টাকা দিয়া আপনার সাউন্ড সিস্টেম পরিবর্তন করা সম্ভব না। একটা মসজিদের আল্লাহ তাআলার ঘর, আপনি আমি না দিলেও হয়ে যাবে, হয়তো দুই দিন দেরি হবে, হয়ে যাবে, সাউন্ড সিস্টেম পরিবর্তন হয়ে যায়, যেটা আওয়াজ উঠে আল্লাহর ঘরের জন্য এটা হয়ে যায়, থেমে থাকে না, কখনোই থেমে থাকে নাই। মসজিদের ছাদের জন্য আওয়াজ দিচ্ছে, ছাদ হয়ে গেছে, টাইলসের জন্য আওয়াজ টাইলস হয়ে গেছে, পুরো মসজিদ ফ্যান ভরে গেছে, কিছুদিন পরে এসিও হয়ে যাবে। কিন্তু আপনি আমি যদি শরিক হই, লাভবান হয়ে গেলাম, লাভবান হয়ে গেলাম। যতদিন মসজিদ আছে, এই কাজ চলতেছে, তো নেকি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে নেকি। আমি আপনি আমি থাকবো না, মসজিদ থাকবে, নেকি চলতে থাকবে, আপনি আমি থাকবো না, মসজিদ চিরদিন থাকতে চলতে থাকবে। যতদিন কিয়ামত হবে, কিয়ামতের আগ পর্যন্ত মসজিদ চলতে থাকবে, তার জায়গায় বসে থাকবে, নামাজ হইতে থাকবে, মুসল্লি আসতে থাকবে, মাইকে আওয়াজ হইতে থাকবে, কথা হইতে থাকবে। আর নেকি আপনি পাইতে যদি আপনি আমার টাকায় বক্স বক্স কিনা হয়, সাউন্ড সিস্টেম পরিবর্তন করা হয়। যে আল্লাহ তাআলার ঘর, ঘরটা আল্লাহ তাআলার, কোনো মানুষের ঘর না, মানুষের ঘর না, ঘর আল্লাহ তাআলার। যে আল্লাহর সাথে প্রেম আর ভালোবাসা থাকে, কার জন্য চাওয়া হয়েছে? আল্লাহর ঘরের জন্যে। ব্যাস এইটাই যথেষ্ট, আর কিছু লাগে না। আমার মালিক আমার কাছে চাইছে, মালিকের ঘরের জন্য চাইছে। বন্ধু যদি আসে, বন্ধু বিপদে পড়ে, সাপোজ উদাহরণ, বন্ধুর ঘন্টা বন্যায় নিয়ে গেছে, দুই বন্ধু, এক বন্ধু ঢাকা থাকে রাজধানী, বহুত বড় শিল্পপতি, আরেক বন্ধু মনে করেন ফেনী বাড়ি, ফেনী বাড়ি, তার ঘর বন্যায় নিয়ে গেছে, এখন সে হাত ছাড়া। তখন এই বন্ধু কি করবে? সর্বাত্মক সহযোগিতা, তাকে নতুন করে একটা বিল্ডিং উঠাই দিবে। দিবে কি দিবে না? এটা বন্ধুত্বের পরিচয়। সে তাকে বিল্ডিং উঠায় দিবে যে একটা বিল্ডিং উঠায় দিলাম বন্ধু তোমার জন্য। তদ্রূপ আল্লাহ তাআলা আমাদের স্থায়ী বন্ধু।